আপনারা তো অনেক রকমই লুচি খেয়েছেন অনেক কিছু দিয়ে, তা আমি পাকা আমের লুচি তৈরি করে দেখিয়েছি। আপনারা একবার আমার টিপস ফলো করে এভাবে তৈরি করবেন।
হরে কৃষ্ণ, প্রণাম। আমি সদানন্দিনী মালিনী দেবী দাসী, রাধারানী's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ভগবানের জন্য পাকা আমের একটা রেসিপি, পাকা আমের লুচি তৈরি করে দেখাবো।
এই লুচিটা তৈরি করার জন্য আম তো লাগবেই। আমি এখানে দুটো আম নিয়ে নিয়েছি। আমগুলোকে আমি ছাড়িয়ে ছোটো ছোটো করে টুকরো করে রেখেছি। আর এখানে চিনি নিয়েছি, চিনিটা লাগবে। আর সাদা তেল নিয়েছি, লবণ আর একটু সুজি নিয়েছি লুচিটা মুচমুচে করার জন্য। আর এখানে আমি আটা নিয়েছি, ময়দা নয়, আমি আটা দিয়েই করব, আপনারা চাইলে ময়দায় করতে পারেন। আর এটা আমার পাঁচশো আছে, আমি পাঁচশো আটা নিয়েছি। এবার আমি আমগুলোকে একটা মিক্সির জারে দিয়ে এটাকে আমি একটা পিউরি তৈরি করে নেব। সেজন্য আমগুলো এর মধ্যে আমি দিয়ে দেবো, সব আমগুলোই যে পরিমাণ লাগবে আমি সেইটুকু পাল্পটা নিয়ে নেবো আমের। এবার এর মধ্যে আমি আমটার পরিমাণ করে একটু লবণ দিয়ে দেবো। আমটা যদি টক হয় আপনারা সেই মতো লবণ চিনিটা দেবেন। আমার আমটা খুব একটা টক নয়, সেই জন্য আমি অল্প লবণ এবং অল্প চিনি দিয়েছি। আপনাদের যদি বেশি টক হয় একটু বেশি দেবেন, আর কম টক হলে কম দেবেন। এবার আমি আটাটা মাখবো, সেই জন্য আমি সুজি দিয়ে দেবো একটু অল্প করে, দু চামচ মাত্র দিয়েছি আমি। আর লবণ দিয়ে দেবো। আর ময়ামের জন্য সাদা তেল দেবো। আমি চার চামচ দিয়ে দিলাম সাদা তেল। দিয়ে আমি এটা ময়াম করে নেব, সুন্দর করে ময়াম করে নেব। দেখুন আমার ময়াম করা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। মুঠো করলে মুঠো হচ্ছে, আবার ভেঙে দিলেই ঝুরঝুরে হয়ে যাচ্ছে। এবার আমি এটা যে আমের পিউরিটা করেছিলাম ওইটা আমি অল্প অল্প করে দিয়ে আটাটাকে আমি মেখে নেব। একটু একটু করে দিয়ে মাখতে থাকবো। আমার কিছুটা মাখা হয়েছে, আমি আরও একটু আমের পিউরি এর মধ্যে দেব, দিয়ে সুন্দর করে মেখে একটা ডো তৈরি করে নেব। দেখুন আমি এটা তৈরি করে নিয়েছি, কীরকম হয়েছে আপনারা বুঝতেই পারছেন। খুব নরমও নয় আর খুব শক্তও নয়, যেমন লুচির ডো করা হয় সেই রকম। এবার এর থেকে আমি ছোট ছোট করে ডেলি কেটে নেব, লুচির মতো, যেমন লুচির কাটা হয় ঠিক ওই রকম করে আমরা কেটে নেব।
লুচিগুলো আমি ডেলিকেটে নিয়েছি, নিয়ে আর এগুলো পাকিয়ে নিয়েছি আমি। দিয়ে এর উপরে আমি তেল দিয়ে দেবো। তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে নেবো যাতে একটার সাথে একটা লেগে না যায়। সুন্দর করে সবগুলোর মধ্যে আমি তেল দিয়ে দেবো। দিয়ে এবার আমি একটা একটা করে লুচিগুলো বেলে নেবো। আর লুচিগুলো আমি মোটা করে বেলবো না, আমি একটু পাতলা করেই বেলবো। যেমন লুচি বেলা হয় পাতলা করে ওইভাবেই বেলবো আমি। একটা বেলা হয়ে গেল, আমি আরও একটা বেলে দেখিয়ে দিচ্ছি। আপনারাও পাতলা করেই বেলবেন। এবার আমি লুচিগুলোকে ভাজবো। আমার তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে একটা লুচি দিয়ে দিলাম। আর ছান্তার সাহায্যে ওপর থেকে একটু আমি টিপে তেলের মধ্যে ডুবিয়ে দেবো, তাহলেই লুচিটা সুন্দর ফুলে উঠবে। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। এবার এটা আমি উল্টে দেবো, দিয়ে একটু লাল করে ভেজে নেবো আমি। কত সুন্দর হয়েছে। এবার এটাকে তুলে নিয়ে আমি আবার একটা দিয়ে দিয়েছি, দিয়ে ওই একইভাবে আমি ভেজে নেবো। যে আগেরটা ভেজেছি, দেখুন কত সুন্দর ফুলেছে আর লালও হয়েছে। এটাকেও আমি সেইভাবেই ভেজে নেবো এবং বাকিগুলোকেও আমি ওইভাবে ভেজে নেবো, নিয়ে আপনাদেরকে দেখাবো। দেখুন কত সুন্দর লুচিগুলো হয়েছে, কত মুচমুচে ফুলেছে। এবার আমি ভগবানকে নিবেদন করব, সেই জন্য তুলসীপত্র দিয়েছি। আর এই লুচিগুলো আপনারা আলু ভাজা আর যে কোনো মিষ্টি সাথে ভগবানকে পরিবেশন করে প্রসাদ পাবেন, বা এমনি বাড়িতেও খেতে পারেন। হরে কৃষ্ণ। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। প্রণাম।